হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আরও আমি পায়েল সাহা আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো দেখো, আমার সকালবেলা স্নান পুজো প্রত্যেক দিনের মতো আমি করে নিয়ে আগেই তো কমপ্লিট। তো যাই হোক, গাছগুলোর একটু পরিচর্যা করে চলে এলাম রান্নাঘরে, কারণ তোমাদের দাদা আজকে একটু ইউনিক রান্না কিছু খেতে চেয়েছে, তার জন্য ইউনিকভাবেই করতে হবে, যেহেতু বরমশাইয়ের অর্ডার। তো যাই হোক, কলা পাতা দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই কোনো পাতুরি করছি। যাই হোক, আজকে বাসমতি রাইসের ভাত বসিয়ে দিয়েছি আর ভাতটা হয়েও এসছে। আর এই কলা পাতাগুলো কেটে ভালো করে সেঁকে নিচ্ছি। আর আজকে করব আমি মোচার পাতুরি। তো দেখো, মোচাটা সমস্ত একটু মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো মোচাটা সেদ্ধ করে নিয়ে মুসুর ডাল বেটে তাতে দিয়ে দিয়েছি। তাতে আদা, রসুন, পেঁয়াজ, পেঁয়াজ কুচি, একটু সমস্ত ধনে জিরে গুঁড়ো, একটু সামান্য দই, সমস্ত চিনি, নুন, লঙ্কা সমস্ত দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। দিয়ে কলা পাতাগুলো সেঁকে একে একে সমস্ত দিয়ে সুতো দিয়ে বেঁধে একটু ঢাকিয়ে ঢাকিয়ে ভালো করে পাতুরিটা করে নিলাম। পাতুরিটা অসাধারণ হয়েছিল। তো একদিন যখন করব রেসিপিটা তোমাদেরকে অবশ্যই দেবো ভালোভাবে। তো আজকে টাইম ছিল না বলে একটু তাড়াতাড়ি করে করে নিয়েছি পাতুরিটা। তারপরে আরেকটা রেসিপিতে যেতে হবে সেই জন্য। তো যাই হোক, এখানে বাসমতি রাইসের ভাত আর এদিকে হচ্ছে যে পাতুরি আর তাতে ঘি, আর কি চাই বলো তো? কিন্তু তাও করতে তো হবে কিছু না কিছু আরও। তো তোমাদের দাদা বলেছিল আরও কিছু একটা ইউনিক বানাও। ইউনিক রান্না যখন খেতে চেয়েছে ইউনিকভাবেই বানাতে হবে। তো যাই হোক, তো তোমাদের দাদা এনেছিল চিংড়ি মাছ। তো আমি তেলে, সর্ষে তেলে রসুন, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম। আর একটু শুকনো লঙ্কা একটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা আমার বাড়ন্ত হয়ে গেছিলো তাই দিতে পারিনি। আর ধনে পাতা, তো কাঁচা লঙ্কাটা আমার মোচাতে সব দেওয়া হয়ে গেছিলো, আর বেশি ছিল না, দিয়ে দিলাম। আর একটু টমেটোও দিয়েছিলাম, ঠিক আছে। আর দিয়ে দিলাম পেঁয়া চিংড়ি মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখানো ছিল, দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে, তোমরা শিলে বাটবে, আমি আমার খুব তাড়া ছিল, দেরি হয়ে যাচ্ছিলো। আর একটু নুন দিয়েছিলাম আর লঙ্কা দিয়েছিলাম। তো জাস্ট একবার ঘুরিয়েছি, বেশি ঘোরাইনি, কারণ আধ বাটা আধ বাটা করতে হবে, তাতে টেস্ট আরও ভালো লাগবে। তো তারপরে বাটিতে নিয়ে একটু সর্ষের তেল বাটিতে ছড়িয়ে দিলাম। তো দেখো আজকে আলু ভাতে পাতুরি, পাতুরিটা কত সুন্দর হয়েছে দেখো। আর চিংড়ি মাছ বাটা, আলু ভাতে ঘি ভাত অসাধারণ খেলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে।